আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানব কেয়ামতের কিছু আলামতের বিষয়ে। মহান পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরার আগে কিছু আলামতের বিষয়ে আমাদেরকে জানিয়ে গিয়েছিলেন। তার ভিতরে একটা বিশেষ আলামত হলো তিনার মৃত্যু। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, মহান নবী পাক করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুই ছিল প্রথম আলামত। এটাই ছিল আলামতের শুরু। আরও এক আলামত ছিল, আরবের কিছু লোক যারা চলতে পারতো না, খেতে পারতো না, তারাও আজকে বড় বড় ইমারত বানিয়ে ফেলছে, বড় বড় বিল্ডিং বানিয়ে ফেলছে। যার উদাহরণ ছিল দুবাইয়ের বুর্জ খলিফা। হ্যাঁ বন্ধুরা, এটাও একটা আলামত। আরও এক ভবিষ্যবাণী ছিলেন মহান পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মসজিদ হবে রাজপ্রাসাদের মতো, কিন্তু তিনার নির্দেশ ছিলেন যে মসজিদ হবেন সাধারণ, কিন্তু বর্তমান দেখা যাচ্ছে মসজিদ একদম রাজপ্রাসাদের মতো হয়ে যাচ্ছে। এটাও এক আলামত। আরও এক আলামত হলো কেয়ামতের আগে হত্যা বাড়ে যাবে। এমনই হত্যা বাড়বে যে কেউ জানবে না কি তাকে কেন হত্যা করছেন, আর বা কেউ বুঝবে না কি সে কেন হত্যা করছেন। আমাদের সমাজে কিন্তু বর্তমান এসবই চলছে। মহান নবী আরও বলেছেন যে সুদের ব্যবসা একদম বেড়ে যাবে। বর্তমান আমাদের অর্থনৈতিক ব্যবস্থা চালাচ্ছেন ব্যাংক, সেটাও কিন্তু সুদের উপরে চলছে। এটা বললে ভুল হবে না যে আমরা সবাই বর্তমান সুদের উপরেই চলে যাচ্ছি। মহান নবী আরও বলেন যে সাক্ষরতার হার বেড়ে যাবেন, কিন্তু জ্ঞান কমে যাবে। যেমন মানুষ লিখতে পারবে, পড়তে পারবে, কিন্তু প্রকৃত জ্ঞান থাকবে না। তিনি আরও বলেন যে বক্তা বেড়ে যাবে, কিন্তু কিন্তু প্রকৃত জ্ঞানী লোক কমে যাবে, অর্থাৎ বক্তাদের কোনো জ্ঞানই থাকবে না, যেটা আমরা বর্তমান সমাজে দেখে যাচ্ছি। এমন ছোট বড় আরো বহুত আলামত আছে যেটা আমাদের মহান নবী চোদ্দশো বছর আগেই বলে গিয়েছে, যা আমরা এখন দেখছি। এসব আলামত দেখলেই বোঝা যাবেন যে আমরা কেয়ামতের অনেক নিকটবর্তী চলে যাচ্ছি।